সামনে
অনেক লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ ও তরুণ তাজা প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন স্বাধীনতা। কিন্তু নেতাজী সুভাষচন্দ্র বসুর যে স্বপ্নের ভারত, তা আজও গড়ে ওঠেনি।
প্রবেশ করছে। আমাদের গেটের সামনে প্রচন্ড জ্যাম লেগে আছে, আপনারা দয়া করে গেটের মুখটা পরিষ্কার করে দিন। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা।
লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ ও তরুণ তাজা প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীন স্বাধীনতা। কিন্তু নেতাজী সুভাষচন্দ্র বসুর যে
জয় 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 হে।
কেঁপে উঠুন আর বুঝুন বাঙালির ছাতিতে গরম রক্ত। বলুন জয় হিন্দ। ওইখানে যারা উপরে দাঁড়িয়ে আছেন, যদি আপনার বুকে গরম রক্ত থাকে তাহলে আওয়াজ দিন আর আগরতলার রাজপ্রাসাদের ইট কাঁপান আর বলুন জয় হিন্দ। আরো জোরে বলুন জয় হিন্দ, জয় হিন্দ।
এই এক শব্দ ভারতবর্ষের মাটি থেকে ব্রিটিশ সাম্রাজ্যবাদকে যদি উপড়ে ফেলতে পারে, তাহলে চারশো পাঁচশো বছর আগে আসা যারা আজকে আমাদের বাংলাদেশি বলে, তাদেরকে আমরা কিছু করতে পারবো না। কয়জন এখানে বসে আছেন যারা আপনারা বাংলাদেশে? আমি আসামে যাই, সেখানেও শুনি আমি বাংলাদেশি। মণিপুরে যাই, সেখানেও বলে বাংলাদেশে। নাগাল্যান্ডেও বাংলাদেশি, ত্রিপুরাতেও বাংলাদেশি। ধন্যবাদ জানাই আজকে এই মঞ্চ থেকে যারা আপনাদের এখানে এনে আজকে জমায়েত করেছে। আপনারা আজকে হয়তো বুঝতে পারছেন না আপনারা আজকে কি করেছেন। আপনারা আজকে এখানে এসছেন নাগরিক সুরক্ষা মঞ্চ কাঞ্চনপুরের ডাকে। কোন দিল্লিতে বসে দাদা আর কোন কলকাতায় বসা দিদির ডাকে আসেননি। এই শক্তিটা আপনারা দেখিয়ে দিয়েছেন। আমি তো দিল্লির থেকে আইছি, জানি না আপনারা আমারে কইন হয়েছে। তাইলে আপনারে আর আমারে আজকে এই মঞ্চের থেকে দাঁড়াইয়া কিতা করতে লাগবো? আমরা কি তাই কোনো ধর্মীয় মৌলবাদ করতাম, জাতি বিদ্বেষ ছড়াইতাম, জাতিতে জাতিতে সংঘর্ষ লাগাইতাম? আমরা কিতা করতাম? আমরা আমরা অধিকার চাইয়া লইমু, আর যদি চাইয়া আমরা না পাই কিতা করবো? ছিনাইয়া লইব। একজন করে সবাই মিলিয়া কই, আগরতলার রাজপ্রাসাদ ঘেরাও হইব, আগরতলার রাজপথ ঘেরাও হইব, আগরতলার বিধানসভা ঘেরাও হইব। আমিও আইব। আমি এই মাটির এই মাটির সন্তান, আমি এই মাটির ফুলা। আমি জন্মাইছি আসামে, বড় হয়েছি শিলচর। এরা সেটার্জি, মানুষে ভাবছে সেটার্জি কলকাতার ফুলা না নে, এটা ভাবি আইসইন, আইয়া দেখছেন কিন্তু তো বিলাতি মাল নাই, দেশি মাল। আমি দেশিও না বিলাতিও না, আমি ককটেল। ককটেল যদি বুঝোই, অগুতা যদি খাইলাই তে দশ দিন উঠতে পারত না। আমারে লইয়া বেশি কাটাইও না, আমারে লইয়া কাটাইলে আমি এমন ককটেল যে আর উঠতে পারতাম না। আমি আওয়ার আগে আমার ধমকি ধমকি দিছে আমারে, ফেসবুকও, আমার কমেন্টও, আমার মেসেজ বক্সও, এই করলে মু সেই করলে মু। আমি কইছি খালি একটা কথা কইছি তারে, কাঞ্চনপুর দেখা হইব, আইও তোমরা রসগোল্লা খাওয়াইব।
তোমরা রসগোল্লা খাওয়াইব, কারণ আমরা তো বন্দুক নিয়ে দৌড়াই না, কি তা দৌড়াইনি? আমরা জিজ্ঞাসা যদি না জিজ্ঞাসা থাকো তে তুমি খেয়ে আজকে আমার জিগাও, তোমার গড় খান তো খানো খান করে তুমি আইছো। আমার গড় এই পুরা ভারত, আমার গড় এই পুরা ভারত, বাঙালি এই সমস্ত ভারতের নাগরিক। তুমি আমার দেশ ভাঙছো, আমার হাজার হাজার ফুলাফাইনরে ফাঁসি চড়াইছো ব্রিটিশের গোলামি করাইয়া, আমার হাজার হাজার মানুষরা আন্দামান সেলুলার জেল রাখছো। তখন জিগাইছিলাইনি যে বাঙালি তুমি যে ব্রিটিশ খেতারের লাগিয়া আজকে উঠিয়া পড়িয়া রাখছো, ফাঁসি কাস্ত প্রাণ দিলায়, সেলুলার জেল যাইরায়, কালকে যখন ভারত স্বাধীন হইব তোমার ঘরের মাঝখান থেকে দুই ফাল করে দিব, জিগাইছিলাইনি? আর যদি না জিগাইয়া থাকো, এরপরে যদি আমার বাঙালিরে ইসলামিক মৌলবাদের যদি কোনো যদি বলি হয়, আর যদি আমার মানুষ কোনো থাকতে না পারে, তারা যদি ধর্মীয় নির্যাতনের বলি হয়, তে কই যাইব? তারা আগে বাঁচার চেষ্টা করবো না সামনে দাঁড়িয়ে কইব আও মারো? আর তারা আইসে কই আইছে? তারা তারার দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আইছে, তারা রিফিউজি না, শরণার্থী না, এটা আগে ঠিক করলাম। তুমি যদি আমার দেশ ভাঙছো আমারে না জিগাইয়া, তে আমিও তোমারে জিগাইতাম না আমি কবে আইব ভারত, আমার যেদিন ইচ্ছা হইব আইব। আর আমি তোমারও পারমিশন দিছি না যে তুমি আবার এখানে বইয়া একটা নাগরিকত্ব বিল বানাইবা আর এখানে লিখবাই। শ্রদ্ধার সাথে যারা এখানে আছেন সকলকে শ্রদ্ধা জানাই, আপনাদের সকলকে শ্রদ্ধা জানিয়ে নতমস্তকে একটা কথা বলতে চাই। আমি দিল্লি থেকে এসেছি, কিন্তু আমার জন্ম আপনার এই মাটিতে, আমি আমার বাড়িতে এসেছি। আমি ও সিলেটর ফুলা, ও সিলেটর ফুলা। আর এই সিলট নিমাই সন্ন্যাসীর থেকে শুরু করিয়া যত স্বাধীনতা সংগ্রামী আসইন তারা শিকাইছইন ভারতরে।
আমরা কেউ কোনো বাংলাদেশি না। যেগই নন বইয়া বইয়া আগরতলার রাজপ্রাসাদ বইয়া আর দিল্লির সংসদের সাইড দেওয়াল বইয়া মনোহররা চুক্তি সাইন করাইয়া সকলরে বাংলাদেশও পাঠাই দিব। তাহলে বুঝিলাই, যদি সিলট দাঁড়ায় নানি, সিলটর ফুলা ভাই যদি উঠিয়া দাঁড়ায়, আর কিছু হইতাম না, বাকিটা আপনারা আওয়াজ দিয়া কইয়া দেন, আওয়াজ দিয়া আপনারা বুঝাইলাই যে আপনারা আগরতলার রাজপ্রাসাদ আর দিল্লির পার্লামেন্টের সাইড দেওয়া বইয়া কিতা সুতা সাইন করবা, আর আমরা সকলটা মানি লইতাম, মানতাম নাই। আমরা বারবার উদ্বাস্তু শরণার্থী হইতাম না। দেশ ভাগ করার সময় আমার জিজ্ঞাসা উনিশশো সাতচল্লিশে, আজকে থেকে একশো বছর পরও যদি বাংলাদেশ থেকে যদি ওইখানের সংখ্যালঘু সম্প্রদায় অত্যাচারিত হইয়া যদি ভারতবর্ষ হয়, তে আইব এই মাটি তার, তার বাপ দাদা শুদ্ধ পুরুষ। আর তোমার কাছ থেকে আমি জিজ্ঞাসা না, তুমি আমার নাগরিকত্ব দিবাই না আমি আমার জায়গা লইব, আমি আমার জায়গা কিতা করবো, দখল করবো। তুমি আমারে বাংলাদেশও লাত মারবাই, আমারে না জিগাইয়া পাকিস্তান মানে আমার জমি তারারে দিবাই, এরপরে আবার উত্তর পূর্বাঞ্চলে খিলঞ্জিয়া বানাইবাই, ভূমিপুত্র বানাইবাই। আর আমরা কোনো কিতা, আমরা কিতা সান্দত্ব নিয়ে আইসিনি? আমরা কিতা ত্রিপুরার মাটির সান্দত্ব নিয়ে আইসিনি? তোরা আওয়াজ দিয়া কই খান্তনে আইসুই আপনারা। ষষ্ঠ শতকে রাজা শশাঙ্কর যদি মুদ্রা আপনার বাড়ির আশেপাশে পাওয়া গেছে, তো বাঙালি বিদেশি না খারাপ বিদেশি? যারা যখন এই এলাকার হাওয়া বায়ু দেখছে না, তখন থেকে এখানে বাঙালি আছে। বাঙালি মানে বাংলাদেশি না। বাংলাদেশ উনিশশো সাতচল্লিশে জন্ম হয়েছে নি? হয়েছে নি? তুমি উনিশশো সাতচল্লিশে পাকিস্তান বানাইছো আমারে না দিগাইয়া, আমার ঘর দিলাইছো, আমার রক্ত নিছো, আমার মাটিও নিছো, আমার মা বোনের ইজ্জত লইছো, আবার তুমি আমারে জিগাও যে তুমি অনখানে আইছো। আমি তোমার জিগাই আইতাম না।
এর অর্থ এই না যে আমরা সাম্প্রদায়িক শক্তির লগে হাত মিলাইছি। আমরা কোনো সাম্প্রদায়িক শক্তির লগে হাত মিলাইছি না। আমি যখন ভারতের মাটির দাঁড়াইয়া কই এই কথা খান, তখন এটাও কই, আমার ভারতের মাটির যদি একজন আমার মুসলমান বাঙালি ভাইয়ের উপরে কেউ আটকা কোনো ধরনের আক্রমণ, বাঙালি এই সমস্ত ভারতের নাগরিক, তুমি আমার দেশ ভাঙছো, আমার হাজার হাজার ফুলাফাইনরে ফাঁসি চলাইছো ব্রিটিশের গোলামি করাইয়া, আমার হাজার হাজার মানুষরা আন্দামান সেলুলার জেল রাখছো, তখন জিগাইছিলাইনি যে বাঙালি তুমি যে ব্রিটিশ রে খেতানির লাগিয়া আজকে উঠিয়া পড়িয়া রাখছো, ফাঁসি কাষ্ট প্রাণ দিলায়, সেলুলার জেল যাইরায়, কালকে যখন ভারত স্বাধীন হইব তোমার গড়ে মাঝখান থেকে দুই ফাল করে দিব, জিগাইছিলাইনি? আর যদি না জিগাইয়া থাকো, এরপরে যদি আমার বাঙালিরে ইসলামিক মৌলবাদের যদি কোনো যদি বলি হয়, আর যদি আমার মানুষ কোনো থাকতে না পারে, তারা যদি ধর্মীয় নির্যাতনের বলি হয়, তে কই যাইব? তারা আগে বাঁচার চেষ্টা করবো।
একবার ভেবে দেখুন, যাদেরকে আমরা আমাদের ভাগ্য নির্ধারণ করার জন্য দিল্লির পার্লামেন্টে পাঠাচ্ছি, ত্রিপুরার বিধানসভায় পাঠাচ্ছি, তারা আমাদের কথা বলছে না। তাই আজকে এই দেশপ্রেম দিবস আমাদের করতে হচ্ছে, কারণ আমরা চাইছি প্রত্যেকটি জাতি, প্রত্যেকটি উপজাতি, প্রত্যেকটি মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ জেগে উঠুক। আমরা কখনো কোনো সাম্প্রদায়িক শক্তিকে বাড়তে দেব না, সে যেই হোক না কেন। তাই আমি বন্ধুগণ বলতে চাই, যারা সাম্প্রদায়িক শক্তিকে উস্কানি দিচ্ছে আমরা তাদের উপড়ে ফেলে দেব। তাই আমার সঙ্গে বলুন, জয় হিন্দ, জয় হিন্দ, জয় নেতাজি, জয় নেতাজি। যাদের বলিদানে, যাদের আত্মত্যাগে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই বীরেদের আদর্শকে আমাদের হৃদয়ে ধারণ করতে হবে। এবং যারা আমাদেরকে নাগরিক হিসাবে ভারতবর্ষে গণ্য করে না এবং যারা নেতাজিকে আজ পর্যন্ত সম্মান করেনি, সেরা ভারতবর্ষের যদি বিপ্লবীদের মধ্যে নাম নিতে হয়, তাদের মধ্যে অন্যতম একজন দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস। আর আজকে উনার জন্মদিন পালন হচ্ছে, অথচ আমাদেরকে এখানে আসতে বাধা দিচ্ছে এবং হুমকি দিচ্ছে, হুলিয়া জারি করছে। তাদের আপনারা এখান থেকে জনজোয়ার থেকে প্রমাণ করে দিয়েছেন আমরা নেতাজির জন্য প্রয়োজনে মরতে রাজি আছি। আর যে জাতি, যে বংশের নাগরিক মরার জন্য প্রস্তুত হয়ে যায়, তাকে আর কেউ মারতে পারে না। এটা ইতিহাস বারবার প্রমাণ করে দিয়েছে। তাই আজকে আবার আমাদের আবার প্রমাণ করার।